New Zealand work permit visa দু হাজার ছাব্বিশ। আজকের ভিডিওতে নিউজিল্যান্ডের এমন একটি ফার্ম জব নিয়ে আলোচনা করব, যেই ফার্ম জব নিয়ে আপনারা নিজে নিজে আবেদন করেই এখন নিউজিল্যান্ড যেতে পারবেন, যেই ফার্ম জবের নাম হচ্ছে kiwi fruit farm job. New Zealand সরকার তাদের দেশের কর্মী সংকট থাকার কারণে দু হাজার ছাব্বিশ সাল থেকে নতুন একটি কর্মী নেওয়ার প্রকল্প চালু করেছে। নিউজিল্যান্ডে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে কিউই ফ্রুট চাষ করা হচ্ছে, যার কারণে তাদের বিভিন্ন ধরনের ফার্ম রয়েছে, যে সকল ফার্ম সরাসরি বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়ে থাকে। আপনার যদি কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা, পূর্বের অভিজ্ঞতা অথবা আইইএলটিএস এর দক্ষতা না থাকে, তাহলেও কিন্তু আপনি এসব জবে অ্যাপ্লাই করতে পারবেন। তবে আপনাকে মোটামুটি শিক্ষিত হতে হবে। যেমন আপনি যদি বেসিক শিক্ষা এবং বেসিক কাজের ধারণা রাখেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে খুব সাধারণ মানুষ হয়ে আপনি কিভাবে নিজে নিজে শুধু সিভি এবং কাভার লেটার দিয়ে নিউজিল্যান্ডের কিউই ফ্রুট ফার্মের জবের জন্য আপনার সিভি সাবমিট করবেন সরাসরি কোম্পানিতে, তারপর কোম্পানি আপনাকে অফার লেটার প্রোভাইড করলে খুব সহজেই কিভাবে বিস্তারিত কাজ সম্পন্ন করে নিউজিল্যান্ড আসতে পারবেন, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বর্তমান সময়ে নিউজিল্যান্ডে প্রচুর পরিমাণে ওয়ার্কার শর্টেজ, আর এই ওয়ার্কার শর্টেজ কাটানোর জন্য নিউজিল্যান্ড সরকারিভাবে কিন্তু কর্মী নেওয়ার একটি উদ্যোগ চালু করেছে। আর এই উদ্যোগের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই নিউজিল্যান্ডে যেতে পারবেন। আপনাদের সঙ্গে আজকে কিউই ফার্মের জব নিয়ে আলোচনা করব। এ সকল ফার্ম থেকে আপনাদেরকে কত টাকা বেতন দেওয়া হবে, সপ্তাহে আপনাদেরকে কত ঘন্টা কাজ করতে হবে, এ সকল ফার্মের কাজ করার জন্য আপনি যদি নিউজিল্যান্ড আসতে চান সেক্ষেত্রে আপনাকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে, আপনি যদি একজন বাংলাদেশি হিসেবে নিউজিল্যান্ড আসতে চান সেক্ষেত্রে আপনার টোটাল কত টাকা খরচ পড়বে, এই সকল বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। নিউজিল্যান্ডে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা বিভিন্ন দেশ থেকে কর্মী হায়ার করে থাকে। তাদের দেশে প্রচুর পরিমাণে ফ্রুট উৎপাদনের ফলে প্রতি বছরই কিন্তু তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়ে থাকে। আপনি যদি একজন কিউই ওয়ার্কার হিসেবে নিউজিল্যান্ড আসতে চান, সেক্ষেত্রে আপনাকে ঘন্টায় বেতন দেওয়া হবে চল্লিশ নিউজিল্যান্ড ডলার। আপনি যদি মাসিক বেতন হিসাব করেন, সেক্ষেত্রে আপনাকে বেতন দেওয়া হবে সাড়ে তিন লক্ষ টাকা থেকে চার লক্ষ টাকার মতো। সপ্তাহে আপনাকে কাজ করতে হবে পাঁচ দিন আটত্রিশ ঘন্টা করে, বাকি দুই দিন আপনি ছুটি পাবেন।
আপনি চাইলে বাকি দুই দিন ওভারটাইম করে আপনার বেতনটাকে আরও বৃদ্ধি করতে পারেন। কিউই ফার্মার হিসেবে নিউজিল্যান্ড আসতে হলে আপনার পূর্বের তেমন এক্সপিরিয়েন্স লাগবে না, মোটামুটি এক্সপিরিয়েন্স থাকলেই আবেদন করতে পারবেন। আপনি যখন নিউজিল্যান্ড আসবেন, কোম্পানিগুলো আপনাকে সরাসরি প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে নিবে। কিউই ফ্রুটের কাজের মধ্যে রয়েছে বাগানে ফ্রুটের যত্ন নেওয়া, সেচ প্রদান করা, সময় মতো কীটনাশক ব্যবহার করা। এই সকল কাজই কিন্তু আপনাকে এই ফার্ম থেকে শিখিয়ে দেওয়া হবে। কিভাবে আপনি কিউই ফ্রুট উৎপাদন থেকে বিক্রয়ের জন্য প্রস্তুত করবেন, সেই সকল প্রসেসিং কিন্তু এই ফার্ম থেকে আপনাকে প্রশিক্ষণ দিবে। কিউই ফ্রুট ফার্মে আপনার জন্য প্রচুর পরিমাণে সুযোগ সুবিধা রয়েছে। আপনি যদি নিউজিল্যান্ড আসেন, পরবর্তীতে আপনার ফ্যামিলি সহ সেটেল হওয়ার জন্য এ সকল ফার্ম বা কোম্পানি আপনাকে হেল্প করবে। আপনি বাংলাদেশ অথবা বিশ্বের যে কোনো দেশ থেকে আসার জন্য সম্পূর্ণ ভিসা স্পন্সরশিপ করবে যদি আপনি দক্ষ হয়ে থাকেন। আর যদি দক্ষ না হয়ে থাকেন, তাহলে আপনাকে সরকারের ধার্যকৃত যেসব ফি রয়েছে সেগুলো প্রদান করতে হতে পারে, যেমন work permit fee, visa fee, appointment fee ইত্যাদি। এই ধরনের ফি আপনাকে প্রদান করতে হবে। কিউই ফ্রুট জব ওয়ার্কার হিসেবে আপনি যদি নিউজিল্যান্ডে আসতে চান, সেক্ষেত্রে এ সকল ফার্মে কিভাবে আবেদন করবেন, চলেন এখন সেই প্রসেসিং দেখাই।
তো নিউজিল্যান্ডের জব অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা গুগল ক্রোমে আসবেন। গুগল ক্রোমে আসার পরে সিক লিখে সার্চ করবেন। সিক লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি, I mean এই ওয়েবসাইটটা চলে আসবে। আপনারা সিম্পলি ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। সো ওয়েবসাইটটার ভিতরে আসার পরে আপনারা এরকম একটা ভিউ দেখতে পারবেন, যেখানে লেখা থাকবে ইন্টার কিওয়ার্ডস। সো কিওয়ার্ডসের মানে হচ্ছে আপনার যে অকুপেশনটা আছে, আপনি এখানে আপনার সিম্পলি অকুপেশনটা দিয়ে দেবেন, অর্থাৎ আপনি কি পেশায় বা কি জবের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন। এখানে কিন্তু আপনি ফার্ম ক্লিনার বা ফুড পিকার বা যেই টাইপের জব আছে এখানে সার্চ করে দেবেন। এখানে আপনি আপনার অকুপেশন সার্চ করে দেওয়ার পরে এখানে ওয়্যার নামের একটা অপশন আছে, এখানে আপনি অল নিউজিল্যান্ড সিলেক্ট করে দেবেন। যেহেতু আমরা নিউজিল্যান্ডে অ্যাপ্লাই করব, সো সেই জন্য হচ্ছে আমরা এখানে অল নিউজিল্যান্ড সিলেক্ট করে দেবো। সেখানে অল নিউজিল্যান্ড চলে আসছে। আর এখানে আমাদের আমরা আমাদের কিওয়ার্ড ফার্ম ওয়ার্কার ওইটা আমরা সিলেক্ট করে দেব। আমরা এখানে ফার্ম ওয়ার্কার লেখার পরে আমাদের সামনে কিন্তু ফার্ম ওয়ার্ক নামের একটা অপশন চলে আসবে। সো আপনি এখানে আপনার অকুপেশন অনুযায়ী যে কোনো একটা জব সার্চ করে দেবেন। সো আমরা এখানে ফার্ম ওয়ার্কার সার্চ করে দিয়েছি। সো ফার্ম ওয়ার্কার সার্চ করার পরে এখানে দেখেন আমাদের সামনে জব চলে আসছে। সো এই যে একটা জব চলে আসছে, টিগাল নামের একটা কোম্পানি, এখানে তাদের ফার্ম ওয়ার্কার প্রয়োজন। সো দেখতেই পাচ্ছেন এখানে তারা তাদের জব ডিসক্রিপশন দিয়ে রেখেছে। কোম্পানির নাম হচ্ছে টিগাল। এই যে একটা দেখতে পারতেছেন, সো ট্র্যাড স্টাফ নামের একটা কোম্পানি, তারা তাদের ফার্ম হ্যান্ড ওয়ার্কার লাগবে। সো তারা তারপরে হচ্ছে dairy goat farm work assistant. So তাদের একটা ফার্ম, I mean গরু, যেটাকে সহজ বাংলায় গরু এবং ছাগলের ফার্মের অ্যাসিস্ট্যান্ট লাগবে, এখানে দেওয়া আছে। সো আপনারা এখানে বেশি আপনাদের মানে যেই জব পছন্দ হবে ওই জবে হচ্ছে আপনারা অ্যাপ্লাই করে দেবেন। সো আমরা এই জবে ফার্ম ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করব, এই জন্য হচ্ছে আমরা এই ফার্ম ওয়ার্কের ক্লিক করব। সো জবে ক্লিক করার পরে জবের ভিউ চলে আসবে। এখানে আপনাকে তারা কত টাকা বেতন দিবে, দেন জবটা কোথায়, কিভাবে, বিস্তারিত জবের ডেসক্রিপশন চলে আসবে। যখন আপনার জবের ডেসক্রিপশন পড়ে আপনার ভালো লাগবে বা আপনার সাথে ম্যাচ হবে, দেন আপনি সিম্পলি অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। সো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে হচ্ছে আপনার সামনে যে অ্যাপ্লাই করার যে একটা ভিউ আছে, সো ওইটা চলে আসবে। সো এখানে হচ্ছে তারা সিম্পলি তাদের কোম্পানিতে, কোম্পানির যে ওয়েবসাইটটা আছে সেইখানে নিয়ে আসছে। সো আপনি এই কোম্পানির এই ওয়েবসাইটটা এখান থেকে ভালোভাবে হচ্ছে বিস্তারিত দেখে নেবেন। এখানে কোম্পানির ওয়েবসাইট আছে, দেন তাদের জব আইডি আছে, রেফারেন্স বিস্তারিত। সো এটা একটা ভেরিফাইড কোম্পানি, এত কিছু করার দরকার নেই। সো আমরা জাস্ট এখানে অ্যাপ্লাই করে দেবো। সো অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে হচ্ছে আমাদের সামনে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, এই কোম্পানিতে আমাদের লগ ইন করতে হবে, ঠিক আছে। সো আমরা হচ্ছে সিম্পলি কোম্পানিটা লগ ইন করে নেব আমাদের একটা জিমেল দিয়ে। সো আমরা আপনি আপনার জিমেল দিয়ে লগ ইন করবেন, যেই জিমেইলে কোম্পানি আপনাকে মেসেজ পাঠাবে। সো আপনি ওই জিমেল দিয়ে এই কোম্পানিতে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে হচ্ছে আপনার অপশনটা আছে, সো আপনার পার্সোনাল ডিটেলস। সো এখানে আপনি আপনার একটা অপশন চলে আসবে। এখানে আপনি আপনার নাম, আপনি হচ্ছে মিস্টার দিয়ে দেবেন। আমি আমার নাম বা বিস্তারিত সব কিছু দিয়ে দিলাম। সো দিয়ে দেওয়ার পরে হচ্ছে এখানে আপনার অ্যাড্রেস দিয়ে দেবেন। সো আমি আমার অ্যাড্রেস দিয়ে দিলাম। অ্যাড্রেস দেওয়ার পরে হচ্ছে এখানে আমার সিটি, I mean আপনারা এটা পূরণ করে নেবেন। সো আমি এখানে সব কিছু পূরণ করে দিচ্ছি। সো যাই হোক, আপনারা আপনাদের নাম্বার ইউজ করবেন এখানে। সো এখানে নিউজিল্যান্ডের নাম্বার শো করতে পারে, বাট আপনারা এখানে আপনাদের বাংলাদেশের নাম্বার ইউজ করবেন। সো আমি আমার নাম্বার ইউজ করে দিয়েছি। দেন এখানে আমি নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে জবের নেক্সট অপশনে চলে যাবে। দেন হচ্ছে এইটাও যদি পূরণ হয়ে যায় আপনি আপনার অকুপেশন অনুযায়ী, সো এটা পূরণ করে দেবেন। সো পূরণ করে দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপলোড your resume, আপনার সিভি আপলোড করতে হবে। সো আপনি অ্যাড ডকুমেন্টসে ক্লিক করে আপনার যেই সিভি আছে নিউজিল্যান্ড ফরম্যাটের সিভি, সো আপনি আপনার সিভিটা এখানে আপলোড করে দেবেন, ঠিক আছে। সো আমরা হচ্ছে এখানে নর্মালি আমাদের সিভি যেটা আছে সো ওইটা এখানে আপলোড করে দিই। ওইটা আপলোড করে দেওয়ার পরে হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করব। সো সিভি আপলোড করার সাথে সাথে আমরা নেক্সটে চলে আসছি। এখানে হচ্ছে আমাদের কিছু মানে অপশন আছে যেগুলো পূরণ করতে হবে। সো এখানে হচ্ছে আপনার একটা অপশন থাকবে যে আপনি কি নিউজিল্যান্ডের সিটিজেন কিনা, অথবা ইয়েস আদার্স, অথবা স্টুডেন্ট ভিসা আছে কিনা আপনার কাছে, বা ওয়ার্ক ভিসা। আপনি এখানে I would need a visa, so আমার একটা ভিসার প্রয়োজন, এটা মানে সিলেক্ট করলে তারা বুঝবে যে আপনি দেশের বাইরে আছেন, দেন আপনার ভিসার প্রয়োজন, আপনি দেশে এখানে আসতে চাচ্ছেন, দেন তারা আপনাকে নেওয়ার ব্যবস্থা করবে যদি তাদের আপনার প্রয়োজন হয়। সো তারপরে হচ্ছে আপনি এখানে আপনার সবকিছু প্রয়োজন পূরণ করবেন। সো আমরা এটা পূরণ করে দিচ্ছি। সব পূরণ করার পরে হচ্ছে এটা জাস্ট একটা কোম্পানিতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, বাট আপনারা হচ্ছে বিভিন্ন কোম্পানিতে একই অ্যাপ মানে একই প্রসেসে আপনারা কিন্তু বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? দেন আমাদের এখানে একটা কভার লেটার অ্যাড করতে হবে। সো আমরা এখানে একটা কভার লেটার অ্যাড করে দিচ্ছি। সো আমরা আমাদের যে ক্লায়েন্ট আছে সো তার কভার লেটারটা এখানে অ্যাড করে দেবো। আপনারা আপনাদের কভার লেটার অ্যাড করে দেবেন। সো কভার লেটার অ্যাড করে দেওয়ার পরে আমরা আবার সেই অপশনেই চলে যাব, সো যেখানে আমরা আসছিলাম। সো তারপর আমরা এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনার পুরো ডিটেলসটা আপনার সামনে চলে আসবে। সো আপনার সামনে চলে আসার পর আপনি সিম্পলি সাবমিটে ক্লিক করবেন। সো সাবমিটে ক্লিক করার পরেই হচ্ছে আপনার জবটা সাবমিট হয়ে যাবে। যেহেতু এটা একটা এক্সাম্পল ছিল, সো যাই হোক আপনারা এইভাবে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করবেন। সো ধরেন আপনি জবে অ্যাপ্লাই করার পরে হচ্ছে আপনি জব পেয়ে গেলেন, কোম্পানি আপনার ইন্টারভিউ ফেস করলো, দেন আপনি হচ্ছে জব পেয়ে গেলেন, তারপরে কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিট ম্যানেজ করলো, ঠিক আছে? সো এখন আপনি কি কি ডকুমেন্টস রেডি করবেন ভিসার জন্য? সো আপনি সিম্পলি গুগলে আসবেন, গুগলে এসে দেখতে পারবেন আপনি যদি work permit visa New Zealand work permit ভিসায় অ্যাপ্লাই করতে চান, আপনার প্রথম লাগবে হচ্ছে জব অফার লেটার। সো আপনার যে জব অফার লেটার যেটা আপনি একটু আগে কোম্পানিতে অ্যাপ্লাই করে পাবেন, ওইটা হচ্ছে যে প্রসেস দেখিয়ে দিয়েছে এইভাবে আপনি বিভিন্ন কোম্পানিতে আপনার জবের জন্য অ্যাপ্লাই করবেন। তারপরে হচ্ছে পাসপোর্ট, আপনার বৈধ পাসপোর্ট লাগবে। তারপরে হচ্ছে ফটো, আপনার দুই কপি পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ফটো লাগবে। তারপরে হচ্ছে আপনার অন্যান্য ডকুমেন্টস, যেমন জব ডেসক্রিপশন টাইপের, এটা কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। সো এটা যদি প্রয়োজন হয়, এটা হচ্ছে নট মানে আদার্স নেসেসারি ডকুমেন্টস, এটা আপনার প্রয়োজন হতে পারে না হতে পারে, ঠিক আছে? সো ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের যদি থাকে ভালো হবে, অথবা এক্সপিরিয়েন্স স্কিল সার্টিফিকেট এটা অবশ্যই যদি থাকে ভালো হবে ভিসা পাওয়ার ক্ষেত্রে। পুলিশ সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট, তারপরে হচ্ছে ফান্ড প্রুফ, আপনার ব্যাংক স্টেটমেন্ট, তারপরে হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট, যেটাকে হচ্ছে আপনার নিজের I mean চরিত্র সার্টিফিকেট যেটাকে বলে হচ্ছে আপনি মানে সমাজের ভালো একজন গণ্যমান্য ব্যক্তি বা এই টাইপের কিছু একটা সার্টিফিকেট আপনার ইউনিয়ন পরিষদ থেকে আনবেন। তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম, আপনি ভিএফএস গ্লোবালে যাবেন, সেখানে হচ্ছে অনলাইনে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তারপরে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন, ওইটা ডাউনলোড করবেন, ওইটা আপনার ফাইলের সাথে ইনক্লুড করবেন। সো ইনক্লুড করে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে। সো এই সব ডকুমেন্টস হলেই আপনি কিন্তু জবের মানে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। সো সর্বপ্রথম যেটা লাগবে জব অফার লেটার, যেটা আপনার কোম্পানিতে অ্যাপ্লাই করে পাবেন। তারপর হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট লাগবে, যেটা হচ্ছে কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। সো যাই হোক, আপনার আমাদের এখন আমরা ভিডিওতে কি দেখাইলাম, ভিডিওতে হচ্ছে আমরা আপনাকে এই যে প্রথম ধাপ দেখাইছি, আপনি যদি এইটা ম্যানেজ করতে পারেন বাদ বাকি সবগুলোই আপনার কাছে আছে, ঠিক আছে? সো I hope বুঝছেন। তারপরে যখন সবগুলো ম্যানেজ হয়ে যাবে আপনারা ভিএফএস এ যাবেন, ভিএফএস এ যাওয়ার পরে এখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। সো এখানে দেখতেই পাচ্ছেন আপনার ইমিগ্রেশন রিলেটেড মানে তথ্য যদি জানা থাকে আপনি জেনে নেবেন, অথবা আপনার যদি না জানা থাকে তাহলে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনার সকল ফাইল জমা দিয়ে আসবেন। দেন ভিসার জন্য ওয়েট করবেন, ভিসা হয়ে যাবে, নিউজিল্যান্ড চলে যাবেন। সো এইটাই হচ্ছে প্রসেস। যারা জবে অ্যাপ্লাই করতে মানে এইটা ভিডিওতে কিন্তু কোনো ভিসা রিলেটেড কথা বলা হয় নাই, I mean কোনো ভিসা সম্পর্কে কোনো কিছুই দেওয়া হয় নাই। জাস্ট আপনি নিজে নিজে ট্রাই করে বিভিন্ন এজেন্সি ছাড়া আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন, এইটা জাস্ট দেখিয়ে দেওয়া হয়েছে। এখন আপনি জব ম্যানেজ করতে পারলে কোম্পানি আপনাকে নেওয়ার প্রসেস করতে পারে। সো কেউ অন্য কিছু ভাববেন না বা ভিসার কোশ্চেন আমাদেরকে করবেন না। যারা সিভি কভার লেটার বানাইতে পারবেন না জবে অ্যাপ্লাই করার জন্য প্রফেশনালভাবে, আমাদের মাধ্যমে আপনারা সিভি কভার লেটার বানিয়ে নিতে পারেন, অথবা আমাদের মাধ্যমে এই জবে অ্যাপ্লাই করতে পারেন বিভিন্ন কোম্পানিতে। এটা জাস্ট একটা কোম্পানিতে দেখাই দিলাম, দেন বিভিন্ন কোম্পানিতে আপনি জবে অ্যাপ্লাই করতে পারেন আমাদের মাধ্যমে, ঠিক আছে? সো ভিডিওটা এই পর্যন্তই, আর লম্বা করবো না because ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।